দুদিনের কোচবিহার সফরে রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালের পর আজকে জনসভা রয়েছে রাসমেলা ময়দানে। এই জনসভার প্রস্তুতি একেবারে তুঙ্গে। আর এসআইআর আবহে মুখ্যমন্ত্রীর এই সভার দিকে ডেফিনেটলি তাকিয়ে রয়েছেন কোচবিহারবাসী। কি বার্তা দেন সেখান থেকে তিনি অবশ্যই সেদিকে নজর থাকবে। শশীকেশ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি চলে যাব শশীকেশের কাছে। শশীকেশ, প্রস্তুতি কতদূর এবং কি বার্তা দিতে পারেন আজ তৃণমূল সুপ্রিমো, কি ভাবছে জেলা?
একেবারে দেখো দেবারতী, তোমাকে বলবো যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের জনসভাগুলোর পর কিন্তু একেবারেই আজকে মুখ্যমন্ত্রী এই এক বছর পরে জনসভা করতে যাচ্ছে কোচবিহার রাসমেলা ময়দানে। এসআইআর আবহে এই যে কোচবিহার রাসমেলা ময়দানে আজকে মুখ্যমন্ত্রীর যে জনসভা রয়েছে, সেখানে তিনি কি বার্তা দেন মূলত সেটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন রয়েছে। কোচবিহার যে এই রাসমেলা মাঠ, সেই রাসমেলা মাঠেই কিন্তু আগের থেকেই প্রস্তুতি তুঙ্গে রয়েছে। রীতিমতো সকাল থেকেই পুলিশ প্রশাসন তারা কিন্তু এসে পৌঁছেছেন। একই সঙ্গে যে জেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সাধারণ মানুষ তারাও আসতে বা তৃণমূল কংগ্রেস কর্মী তারাও কিন্তু আসতে শুরু করেছেন। মুখ্যমন্ত্রী এই জনসভা থেকে কি বার্তা দেন সেটা শোনার জন্যে একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবে যে গতকালকেই কিন্তু মুখ্যমন্ত্রী কোচবিহারে এসেছেন। গতকালকে রবীন্দ্র ভবনে প্রশাসনিক বৈঠক করার পাশাপাশি মদনমোহন মন্দিরে পূজা দিয়েছেন। গতকালই দেখলাম যে মুখ্যমন্ত্রীর যে প্রশাসনিক বৈঠক, সেই বৈঠক থেকে কিন্তু রীতিমতো এসআইয়ের ইস্যুতে কেন্দ্র সরকারকে কিন্তু আক্রমণ করে, পাশাপাশি পুলিশ প্রশাসনকে কিন্তু আরও বেশি সতর্ক হওয়ার কথা বলেন বা আরও বেশি যাতে সচেতন হয় সীমান্ত এলাকাগুলোতে। বিশেষ করে অন্য রাজ্যের যে এসআইয়ের আবহে দেখা গিয়েছিল যে আসাম থেকে বেশ কিছু মানুষকে এনআরসি নোটিশ দেওয়া হয়েছিল। কোচবিহারের সবথেকে প্রথম কোচবিহারের এক ব্যক্তিকে, দিনহাটার বাসিন্দা, তাকে কিন্তু এনআরসি নোটিশ পাঠানো হয়েছিল। এই যে বিষয়গুলো রয়েছে সেই নোটিশগুলো যাতে অন্য রাজ্য থেকে এখানকার মানুষকে না দেয় সেই নিয়ে পুলিশকে আরও বেশি সতর্ক হওয়ার কথা বলেন গতকালকে মুখ্যমন্ত্রী। আর তারপরে আজকে এই যে জনসভা রয়েছে, এই জনসভা থেকে মূলত কি বার্তা দেন, শুধু এসআইআর নয়, তৃণমূল কংগ্রেসের যে একটা গোষ্ঠী কোন্দল রয়েছে এই জেলায়, গত লাগাতার কয়েকদিন থেকে দেখা যাচ্ছে ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে অমর রায় খুন নিয়ে যেভাবে দুপক্ষ একেবারে একে অপরের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন, সেটাও কি বার্তা দেন দলীয় কর্মীদের, দলীয় নেতাদের, সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। মুখ্যমন্ত্রী এই সভা দুপুর বারোটার সময় মুখ্যমন্ত্রীর মঞ্চে আসার কথা রয়েছে। এই মুহূর্তে তিনি সার্কিট হাউসে রয়েছেন, গতকাল রাতে তিনি সার্কিট হাউসে ছিলেন। আজকে বারোটায় মুখ্যমন্ত্রী মঞ্চে উঠবেন। তার আগে থেকেই কিন্তু বিভিন্ন জেলার যে শুধু কোচবিহার নয়, আলিপুরদুয়ার থেকেও তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তারা এই রাসমেলা মাঠে আসবেন, এমনটাই কিন্তু জানা গিয়েছে। একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে জেলার শুধু কোচবিহার নয়, আলিপুরদুয়ার জেলার নেতৃত্বরাও কিন্তু আজকে এই মঞ্চে উপস্থিত থাকবেন। সব মিলিয়ে মুখ্যমন্ত্রী এই জনসভা থেকে কি বার্তা দলীয় নেতাদের দেন, পাশাপাশি কর্মীদের দেন, সেটাই এখন বিষয়। ছাব্বিশে নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী এই জনসভা অনেকটাই গুরুত্বপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। দেবারতী।
ধন্যবাদ শশীকেশ। কথা বলছিলাম শশীকেশ রায় আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। গতকাল যে সভা ছিল মাননীয় মুখ্যমন্ত্রী, সেখান থেকে সরাসরি যে বক্তব্য তাকে বলতে শোনা গিয়েছে যে বিএলওদের মৃত্যু, সেই প্রসঙ্গ কিন্তু আবারও তার বক্তব্যে এসেছিল। কি বলেছিলেন গতকাল শোনাবো।
আনপ্ল্যান্ড, সার্ভার কাজ করছে না, বিএলওদের রাত দশটার পরে থ্রেট করা হচ্ছে, বিডিওদের ঘুমোতে দেওয়া হচ্ছে না, এসডিওদের ঘুমোতে দেওয়া হচ্ছে না, প্রেশারের ওপর প্রেশার। বাংলায় প্রায় একচল্লিশ জন মারা গেছে, তিনজন বিএলও মারা গেছে, পনেরো জন হসপিটালে আছে, তিনজন সুইসাইড করতে গেছিল, এটা মাথায় রাখবেন। মধ্যপ্রদেশেও মারা গেছে, প্রায় আটজন বিএলও মারা গেছে, রাজস্থানেও মারা গেছে, কেরালাতেও মারা গেছে, তামিলনাড়ুতেও মারা গেছে। বাংলায় তাও তো আমরা ক্যাম্প করে অনেকটা মানুষকে হেল্প করছি যতটা পারছি।
রাসমেলা ময়দানে জনসভার প্রস্তুতি তুঙ্গে, সে ছবি তুলে ধরলাম। একেবারে শেষ পর্যায়ের প্রস্তুতি, আর কিছুটা সময় অপেক্ষা, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন এখানে এবং কি বার্তা দেন অবশ্যই সেদিকে তাকিয়ে থাকবেন কোচবিহারবাসী।